আকাশে কোনো এক ভগবান আছে যার অনেক ক্ষমতা, এইটা ছুমন্তর ছুমন্তর করে করে দেন। এবার ধরা যাক যদি ভগবানের এতই ক্ষমতা থাকবে তাহলে তার বউকে রাবণ উঠিয়ে নিয়ে চলে যাবে? ভগবানের এতই যদি ক্ষমতা থাকে তার বউকে উঠিয়ে রাবণ নিয়ে চলে যাবে? নিজের বউকেই তো রক্ষা করতে পারছে না, আমাকে কি রক্ষা করবে? আর যদি ভগবানের এতই ক্ষমতা থাকে তাহলে সমুদ্রের ধারে যখন পৌঁছেছেন তখন ওই বললেন না তো ছুমন্তর, এখানে একটি সেতু হয়ে যাক। আমি ভগবান বলছি এখানে একটি সেতু হয়ে যাক, হলো না। সেই লোকজন জোগাড় করে নিয়ে বলতে হলো পাথর ফেলো, গাছ ফেলো, মাটি ফেলো, এই ফেলো, সেই ফেলো, এই করে সেতু তৈরি হলো। তাহলে ভগবান কর্ম থেকে মুক্ত হলেন না। রাবণের সাথে যখন যুদ্ধ লাগলো, যুদ্ধক্ষেত্রে যখন দেখা হলো রাবণের সাথে, কই ভগবান তো বললেন না আমি ভগবান, আমি আমাকেই আশীর্বাদ করছি, রাবণ তুই মরে যা। তাহলে রাবণ মরলো না, ভগবানকেও যুদ্ধ করে হারাতে হলো রাবণকে। তাহলে এই যদি উপায় হয় যে ভগবানও কর্ম থেকে মুক্ত নন, ভগবানকেও নিজের কাজ করতে গেলে লোক জোগাড় করে করতে হয়, তাহলে আমারটা তিনি করবেন কি করে? তাহলে ভগবান এই বিধির বাইরে নন। এই জগতের বিধি বা নিয়ম হচ্ছে তাকেও এইখানে এলে এই কর্মের জগতের মধ্যে থেকেই কিছু হাসিল করতে হয়, আর এই বিধিকে তিনি পালন করেন, তাই তাকে বলা হয় বিধাতা। তাই ভগবানকে বিধাতাও বলা হয়। তাহলে আমি এক মানুষ হয়ে যদি ভাবি যে আমার গায়ে হাওয়া লাগবে আর আমি হাওয়া খাবো, তা কি করে সম্ভব হবে? আর ভগবান শোনেন না, কেন শোনেন না সেটাও তো প্রশ্ন জাগতে পারে যে ভগবান কেন শুনছেন না আমার কথা। ভগবান দয়ালু বলে শোনেন না, আমার তাই মনে হয়। কিরকম দয়ালু? একটি জঙ্গলে একটি গাছ ছিল, সে গাছ কল্পতরু গাছ, সে গাছের ছায়া যে যখন যেরকম করে ভাবে সেই ইচ্ছা পূরণ হয়ে যায়। কেউ জানে না সেই গাছ কোথায়। দৈবাৎ কোনো এক পথিক ক্লান্ত হয়ে সেই গাছের ছায়া এসে উপস্থিত হলো, এবং এসে উপস্থিত হয়ে সে ভাবছে খুব তো খিদে পেয়েছে, প্রচন্ড খিদে পেয়েছে, যদি একটু খাওয়া চাইছি তাই পূরণ হয়ে যাচ্ছে, তাহলে এই গাছে নিশ্চয়ই ভূত আছে, এই ভূত এসে এবার নেমে আমার ঘাড়টার মটকে দেবে না তো? অমনি ভূতও নামলো, ঘাড় মটকে দিল, কেননা সেখানে যা ইচ্ছা করা হবে তাই তো পূরণ হবে। এই যে অবস্থা, কল্পতরু ছায়ায় বসে সে তার নিজের ঘাড় মটকিয়ে ফেললো। এই অবস্থা হবে যদি ভগবান আমার কথা শুনে চলেন। তিনি দয়ালু, তিনি জানেন যে এটা পাঁচটা প্রার্থনা করলে নিজের জন্য একটা ক্ষতিকর কিছু চেয়ে বসবে, নিজের ক্ষতি নিজেই ডেকে আনবে। একটা চাইতে গিয়ে এমন অনেকগুলো চাইবে যে নিজের বিপদ নিজেই ডেকে আনবে। হয়তো প্রার্থনা করে বসলাম আমরা, আমার ছেলে বহু টাকা পয়সা রোজগার করুক, ছেলে এমন টাকা পয়সা রোজগার করতে আমেরিকায় চলে গেল, তখন আমি বলছি হায় রে, আমি কেন এটা চাইতে গেলাম, আমার ছেলে তো আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। তখন এরকম অবস্থায় পড়বো আমরা, নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনি নিজেদের প্রার্থনা দিয়ে, তাই এরকম করে প্রার্থনা পূরণ হবে না। এবার আমাদের জীবনটা কিরকম করা যায়, আমরা কোথা থেকে এসেছি, আমরা মানুষ।